নমস্কার বন্ধুরা, ব্লাড সুগার বা ডায়াবেটিস এমনই একটা রোগ যেটা বর্তমানে বাচ্চা থেকে বড় যে কোনো মানুষেরই দেখা দিচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো যাদের অলরেডি ব্লাড সুগার বা ডায়াবেটিস আছে তারা বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন খাবারগুলো বা কোন কোন খাদ্যাভ্যাস মেনে চলবেন আর কোন কোনগুলো বাদ দেবেন, আর যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস নেই তারাও কিভাবে চললে কোনোদিন ডায়াবেটিস ব্লাড সুগার তোমাকে ছুঁতে পারবে না। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। প্রথমেই আমি শেয়ার করছি সারাদিনের খাদ্যাভ্যাস, যাদের অলরেডি সুগার রয়েছে বা যাদের সুগার নেই তারাও করতে পারবে। এখানে আমি দেখো তিন রকম জল নিয়েছি। প্রথমটা মৌরি ভেজানো জল, দ্বিতীয়টা যেটা এখন হাতে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেথি ভেজানো জল। আর এই মেথি ভেজানো মৌরি ভেজানো জল ছাড়া আরও একটা নিয়েছি যেটা ভীষণই উপকারী, সেটা হচ্ছে চিরেতার জল। তো বন্ধুরা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দাও আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই ভেজানো জলগুলোকে ছেঁকে খেয়ে নাও। মোটামুটি সপ্তাহে তিন দিন যাদের সুগার রয়েছে চিরেতা ভেজানো জল খাও, আর বাকি যে চার দিন দুদিন করে মেথি ভেজানো জল বা মৌরি ভেজানো জল খাও। চেষ্টা করো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার, মানে সকাল ছটার মধ্যে প্রথমে ঘুম থেকে উঠেই জলটাকে ছেঁকে খেয়ে নাও, যেদিন যে জলটা তোমরা খেতে চাও। আর তারপরে বন্ধুরা চা খেতে হবে মোটামুটি এক ঘন্টা পর, মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে চাটা খাবে। অবশ্যই চেষ্টা করো যাদের অনেক বেশি সুগার রয়েছে তারা কিন্তু চিনি ছাড়াই চাটা খেতে, আর যাদের সুগার নিয়ন্ত্রণে রয়েছে বা সুগার একদমই নেই তারা কিন্তু চিনির পরিবর্তে মধু অথবা গুড় দিয়ে চাটা খেতে চেষ্টা করো। তার রেসিপি আমি অলরেডি আগেই শেয়ার করেছি। আর এই যে বিস্কুটগুলো দেখতে পাচ্ছ এই ধরনের বিস্কুটগুলো বাদ দিয়ে দাও, ময়দার এই বিস্কুটগুলোতে চিনিও থাকে। পরিবর্তে সুগার ফ্রি বিস্কুট একটা বা দুটো খেতে পারো। বিস্কুটটাকে টোটালি স্কিপ করলেই ভালো হয়, তবে একান্ত না পারলে একটা বা দুটো সুগার ফ্রি বিস্কুট খেতে পারো। এরপরে করতে হবে ব্রেকফাস্টটা একটু বেশি করে করতে হবে, বা টিফিন যেটাকে আমরা বলি সেটা মোটামুটি সাড়ে আটটা থেকে নটার মধ্যে খেয়ে নিতে হবে। তো ব্রেকফাস্টে এখানে আমি নিয়েছি দেখো দুধ নিয়েছি, এখানে নিয়েছি আমি ছানা, তারপরে নিয়েছি দেখো ছোলা। তো এখানে যা যা আমি দেখাবো সেগুলো সবটাই তোমাদেরকে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, যখন যার বাড়িতে যেটা সম্ভব হবে সেটাই নিয়ে নেবে। এখানে দেখো নিয়েছি আমি চিঁড়ে। তো চিঁড়েটাকে বেশি না খেয়ে সবজি দিয়ে চিঁড়েটাকে চেষ্টা করো বানিয়ে নেওয়ার, সবজিটা বেশি পরিমাণে খেতে হবে। তো চিঁড়ের পোলাও বানিয়ে নিতে পারো কম তেল মশলা দিয়ে, সবজিটা বেশি দিয়ে। আর নিয়েছি দেখো সাদা পাউরুটি। সাদা পাউরুটিটা না খেতে পারলেই ভালো হয়, তবে ব্রাউন ব্রেড সবার পক্ষে খাওয়া সম্ভব হবে না, কারণ হাতের কাছে সবসময় পাওয়াও যায় না। তাই সাদা পাউরুটি খেলে দু পিস খেতে পারো, অথবা ডালিয়া খেতে পারো। ডালিয়ার খিচুড়ি তৈরি করলে সবজিটা বেশি দিয়ে বানাবে, ডালিয়ার পরিমাণটা কম রাখবে, তাতে করেও হবে। অল্প পরিমাণে মুড়ি বা ডিম সেদ্ধও নিতে পারো। তো বন্ধুরা সব রকম অপশান দেখিয়ে দিলাম, যার বাড়িতে যেটা থাকবে সেটা খেয়ে নেবে। তারপরে মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে খেতে হবে একটা যে কোনো মরশুমি ফল।
বেশ কয়েক রকম ফলকে কুচিয়েও তোমরা খেতে পারো, যখন যার বাড়িতে যে ফলটাই থাকবে সেটাই খেয়ে নেবে। আর এখানে দেখো আমলকি, আমলকি কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, যে কোনো মানুষের জন্য আমলকি অবশ্যই খেতে চেষ্টা করো। আর এখানে যে ফলগুলো রয়েছে বন্ধুরা, এগুলো প্রত্যেকটাই সুগার যাদের রয়েছে তারাও খেতে পারবে এবং নর্মাল যে সমস্ত মানুষজন আছেন তারাও খেতে পারবেন। এবারে দেখাবো লাঞ্চে তোমরা কি খাবে। আর লাঞ্চটা কিন্তু দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে করে নিতে চেষ্টা করো। লাঞ্চে অবশ্যই একটু ভাত রাখতে চেষ্টা করো। অনেকেই একদম ভাতটাকে টোটালি বাদ দিয়ে দেয়, সেটা না করে দেখো ডাল আমি যতটা নিয়েছি তার অর্ধেক নিয়েছি। ভাত আমি বাটিতে দেখাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো হাফ বাটি আমি ভাত নিয়েছি আর ফুল বাটি ডাল আর সবজি নিয়েছি। একটা মাছ অবশ্যই রাখতে পারো। মাছ যদি না খেতে চাও বা মাছ ধরো প্রত্যেক দিন থাকবে না, পরিবর্তে রাখতে পারো মাংস। মাছের পরিবর্তে মাংস, মাছ মাংস দুটো না, যে কোনো একটা রাখতে পারো, অথবা রাখতে পারো ডিম। তো ডিমটা আমি ব্রেকফাস্টে দেখাইনি, আমি দেখাচ্ছি কিন্তু একদম লাঞ্চে। তো ব্রেকফাস্টে ডিম খেলে লাঞ্চে স্কিপ করতে পারো। আর যারা ধরো মাছ মাংস ডিম কোনোটাই খাও না, তারা অবশ্যই পনির খেতে পারো বা ছানার তরকারি খেতে পারো, যা ইচ্ছা যেটা তোমাদের ভালো লাগে। সোয়াবিনও রাখতে পারো। আর অবশ্যই যেটা রাখবে সেটা হচ্ছে টক দই। টক দই খাওয়াটা কিন্তু ভীষণ দরকারি, আর টক দই খেলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়। আর অবশ্যই কিন্তু একটু স্যালাড রাখতে চেষ্টা করো ভাতের পাতে। দুপুরে লাঞ্চে আর ডিনারে আমি কিন্তু এখানে যে দেখাচ্ছি লাঞ্চ হিসাবে, সেটা তোমরা ডিনারেও একই খাবার খেতে পারো। যাদের সুগার রয়েছে তারা এইভাবে করে অবশ্যই খাবে, আর যাদের সুগার নেই তারাও এইভাবে খেতে পারো। যারা শুধু ভাত খেতে পারো না বা ভাতটাকে কম করে নিয়ে একটা রুটিও খেতে পারো, সেই জন্য একটা রুটিও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে, আর বাদ বাকি ভাত ডাল সবজি এগুলো তো থাকছেই। আর চাইলে ভাতের পরিমাণটা কমিয়ে তোমরা রুটির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। যদি পুরোপুরি ভাতটাকে বাদ দিয়ে দাও তাহলে রুটিও নিতে পারো, সেক্ষেত্রে দুটো বা তিনটে রুটি তোমরা খেতে পারবে। দুপুরে লাঞ্চের পর একদম বিকাল পাঁচটার সময় খেয়ে নাও চা। পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চাটা খেয়ে নেবে। আর সকালে যেরকম দেখিয়েছি একই রকম বিকালের চাটাও কিন্তু চিনি ছাড়া খেতে চেষ্টা করো। যাদের সুগার বেশি রয়েছে তারা কিন্তু চিনি ছাড়াই খাবে, আর যাদের সুগার কম রয়েছে একটু মধু অ্যাড করতে পারো। আর এখানে সুগার ফ্রি বিস্কুট আমি রেখেছি দুটো, একটাও খেতে পারো আবার পুরোপুরি স্কিপ করতে পারো। তো চাইলে তোমরা চা ছাড়াও এরকম মুড়ি খেতে পারো অল্প, তাতে ছোলা ভেজানো একটু দিয়ে দিয়েছি, একটু শসা কুচিও নিতে পারো। আর রাতের যে ডিনারটা যেরকম লাঞ্চে দেখিয়েছি একই রকম রাখতে পারো, ভাতটা পুরো বাদ দিয়ে রুটিও খেতে পারো। ভাত বা রুটি যাই খাও না কেন অল্প পরিমাণে খেয়ে সবজিটা তার ডবল নেবে, আর একটু ডাল জাতীয় জিনিস বা প্রোটিন জাতীয় জিনিস কিন্তু রাখলে খুবই ভালো হয়। আর অবশ্যই যেন থাকে একটু স্যালাড। সকালে ব্রেকফাস্ট থেকে রাতে ডিনার পর্যন্ত স্টেপ ধরে ধরে একদম প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি বন্ধুরা, একটা আইডিয়া দিতে চেষ্টা করলাম, যার পক্ষে যেরকম সুবিধা হবে সেইভাবে তোমরা খাবে। এবারে দেখাবো কোন কোন সবজি বা শাকসবজি তোমরা খেতে পারবে। তো যে কোনো সবুজ শাক তোমরা খেতে পারো, পালং শাক তো খুবই উপকার। আচ্ছা এখানে দেখো ফুলকপি রয়েছে, পেঁপে রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে, ঢেঁড়স রয়েছে, আচ্ছা উচ্ছে করলা তো রয়েইছে, টমেটো, পেঁয়াজ, বরবটি, এখানে রয়েছে ক্যাপসিকাম, ডাঁটা রয়েছে, কাঁচা আম রয়েছে। মোটামুটি আমার বাড়িতে যেগুলো ছিল দেখালাম। বিনসও রয়েছে এখানে। আর এর পাশাপাশি তোমরা পালং শাক, ব্রকলি, সেটা আমার বাড়িতে বর্তমানে নেই, সেটাও খেতে পারো, লাউও খেতে পারো, ঝিঙে চিচিঙে এগুলো তোমরা খেতে পারো। আর দেখো এখন রয়েছে কাঁঠাল বা এঁচোড়, সেটা তো অবশ্যই তোমরা খেতে পারো। আর দেখো এখানে রয়েছে ডাব, ডাবের জল কিন্তু অবশ্যই যাদের সুগার রয়েছে তারা খেতে পারবে, কোনো ভয় নেই। আচ্ছা, এবারে দেখাবো কোন কোন সবজি বা ফল তোমরা কম পরিমাণে খাবে। আগেরগুলো দেখালাম যেগুলো তোমরা নির্ভয় খেতে পারবে। এখানে দেখো মিষ্টি কুমড়ো রয়েছে, মিষ্টি কুমড়োটা একটু কম পরিমাণে বন্ধুরা খাবে। বিট, গাজর, রাঙালু রয়েছে, সেটা অবশ্যই একটু বুঝে খেতে হবে, খেতে পারবে কিন্তু একটু কম। আর দেখো এখানে আলু রয়েছে, আলুর পরিমাণটা পুরোপুরি বাদ দিতে পারলেই ভালো হয়, একান্ত বাদ না দিতে পারলে দু এক টুকরো আলু অবশ্যই খেতে পারো। সাদা ময়দা, সাদা চালের ভাত, এটাকে কিন্তু কম পরিমাণে খেতে হবে। ব্রাউন রাইসের যেরকম দাম সেটা সবার পক্ষে অ্যাভেল করা সম্ভব নয়, তাই এখানে সাদা চালটাই দেখালাম, অবশ্যই কম পরিমাণে খাবে। আর ফলের মধ্যে তরমুজটা, পাকা আম, পাকা কলা, খেজুর আর লিচু, এইগুলো কিন্তু একটু চেষ্টা করবে কম পরিমাণে খাওয়ার। আবারও বলছি, যেগুলো দেখালাম তোমরা খেতে পারবে, কিন্তু অবশ্যই একটু কম পরিমাণে খেতে হবে। আচ্ছা, এবারে দেখো কোন কোন জিনিসগুলো একদমই খাওয়া যাবে না। চিনি তো একদমই বাদ দিতে হবে। আর এখানে দেখো রয়েছে মিষ্টি, যে কোনো মিষ্টি চেষ্টা করবে একদমই বাদ দেওয়ার, একান্ত খেতে হলে সপ্তাহে একটা খেতে পারো, সেটাও কিন্তু অবশ্যই যাদের হাই সুগার রয়েছে তাদেরকে খেতে বারণ করব। গুঁড়ো দুধ কিন্তু খাবে না, গুঁড়ো দুধের মধ্যে চিনি থাকে। কেক বা যে কোনো বেকারি প্রোডাক্টস একদমই বাদ দিয়ে দাও। আইসক্রিম দেখো, আইসক্রিমটাও চেষ্টা করো বাদ দিয়ে দিতে। পটেটো চিপস, এই ধরনের ভাজা যে জিনিসগুলো সেগুলো কিন্তু অবশ্যই বাদ দিতে চেষ্টা করতে হবে যাদের সুগার রয়েছে। আচ্ছা, যে কোনো ফলের রস, ফল খেতে পারো কিন্তু ফলের রসটা চেষ্টা করো স্কিপ করার। শরবত, মিষ্টি শরবত অবশ্যই বাদ দিয়ে দাও। এখানে দেখো বাটার চিজ রয়েছে, ঘি রয়েছে, এগুলো কিন্তু বাদ দিলে ভালো হয়। আচ্ছা, এখানে দেখো আচার রয়েছে। এই সময়টা বিশেষ করে অনেকেই আচার খেতে আমরা ভালোবাসি, কিন্তু মিষ্টি আচার খাওয়া কিন্তু একদমই চলবে না। আর যে কোনো রকমের কোল্ড ড্রিঙ্কস মানে ঠান্ডা পানীয়, এটা কিন্তু যাদের সুগার রয়েছে তাদের কিন্তু খাওয়া একদমই উচিত নয়। আর টমেটো সস, এটা চেষ্টা করো বাদ দেওয়ার। আর যে কোনো রকমের ভাজা, আবারও বলছি, ভুজিয়া হতে পারে, চানাচুর হতে পারে, বা এই ধরনের যে ময়দার যে চিনি দেওয়া বিস্কুটগুলো, এগুলো কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। এর পাশাপাশি অবশ্যই লুচি, কচুরি, সিঙ্গারা, মানে যে একদম ছাঁকা তেলে ভাজা খাবারগুলো অবশ্যই বাদ দিয়ে দাও। চেষ্টা করো খুব হালকা তেলে, যদি একান্ত ইচ্ছা হয় পরোটা, সেঁকা পরোটা খেলে খুব ভালো হয়। আমার চ্যানেলে রেসিপি পেয়ে যাবে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু অবশ্যই জলটা খেতে হবে, এটা সব মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। একান্ত সমস্যা না থাকলে বা ডাক্তারবাবুর নিষেধ না থাকলে জলটা কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে খেতে হবে।
তো বন্ধুরা, ভিডিওতে যেগুলো দেখালাম সেগুলো অবশ্যই মেনে চলো। তার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা করতে হবে, হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে, প্রাণায়াম করতে হবে। আর অবশ্যই বছরে যাদের সুগার নেই একবার অন্তত সুগার টেস্ট করে নেবে, আর যাদের সুগার আছে তারা ডাক্তারবাবুর পরামর্শ মতো সুগার টেস্ট করবে এবং ওষুধপত্র খেতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটাকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, কারণ এই ইনফরমেশানগুলো অনেকেরই অনেক কাজে লাগবে। মনের মধ্যে ভয় নিয়ে বাঁচার কোনো প্রয়োজন নেই, সবসময় মনের মধ্যে আনন্দকে বাঁচিয়ে রেখো। সকলে সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।